এখন বাজে 5:04 ভোরবেলার, আর আমি এখন আছি ব্যাঙ্গালোর এয়ারপোর্টে। তো আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো গুড মর্নিং সকলকে। আর আমার ফ্লাইট আর খানিকক্ষণের মধ্যেই আছে, আর আমি কোথায় যাচ্ছি না যাচ্ছি ভিডিওটা তোমরা পুরোটা লাস্ট পর্যন্ত দেখলে বুঝতে পারবে। আর অনেক দিন পর ব্লগ দিচ্ছি, আর সত্যি অনেকটা দিন। আর পুরোনো ব্লগগুলো এডিট করে করে শর্টস টাইপের পোস্ট করছি, সেটা দেখতেই পাচ্ছ। কারণ লাস্ট আমি কোয়েম্বাটুর গেছিলাম, কোয়েম্বাটুরে আমি ব্লগ বানাতে পারিনি। আর আজকে আমি প্রচুর এক্সাইটেড আছি, সে তোমরা নিশ্চয়ই আমাকে দেখে বুঝতেই পারছো। আজকে আমি সিরিয়াসলি আজকে আমি প্রচুর এক্সাইটেড, কারণ আর প্রচুর এক্সাইটেড আছি আমি, প্রচুর এক্সাইটেড সিরিয়াসলি। আমি এখন আছি ooty লেকে, আর এখানে অ্যাডাল্টদের জন্য 15 টাকা চার্জ করে। আর তুমি যদি ক্যামেরা নিয়ে আসো তো তার জন্য আলাদা এক্সট্রা 30 টাকা। আর ভিডিও ক্যামেরা লেখা ছিল ওখানে ভিডিও ক্যামেরা বলে, তো ভিডিও ক্যামেরার জন্য 150 টাকা। তো তোমাদেরকে আমি ভিউটা দেখিয়ে দিই একবার। এই যে ভিউ, এখানে আসতে মাত্র এন্ট্রিতে হচ্ছে মাত্র 15 টাকা। আর আমার এটা হোটেলে খুব কাছেই, তো আমি এখানে হেঁটেই চলে এসেছি। হ্যাঁ, স্নান করলাম তো একটুখানি হেঁটে এসে। এখানে এখন কিছু ফটো ফটো তুলবো। আর যদি তোমরা ইনস্টাগ্রামে যদি ফলো করো তো ভালো খুব। ইনস্টাগ্রামে আইডিটা আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো। আর যদি বোটিং করতে চাও তার আবার আলাদা ফি আছে, তো সেটা তোমরা পে করে বোটিং করতে পারো এখানে। বাট আমার বোটিং করার অতটা শখ নেই, তো আমি বোটিং করছি না। গুড মর্নিং, আজকে হচ্ছে ডে 3, আর ডে 3-তে আমি এখন আছি না, যে দেখো টি গার্ডেন। এখানে এন্ট্রি ফি হচ্ছে অ্যাডাল্টদের জন্য 20 টাকা। আর জাস্ট ভিউটা দেখো, ওই সাইডে রোড আর পুরোটা টি গার্ডেন। আজকে ওয়েদারটাও সুন্দর, আর খুব সুন্দর সুন্দর ছবি আসবে। আমাকে যদি না ইনস্টাগ্রামে ফলো করে দেখো, অবশ্যই ইনস্টাগ্রামে ফলো করো। আর একটা জিনিস দেখাচ্ছি, আজ পুরোপুরি পুরো ব্যাগই পরেছি, ব্যাগির ওপর স্টাইল, ব্যাগি প্যান্ট আর ওভার সাইজ হুডি। আর এটা আমি।
আর খুবই এনজয় করছি ooty। আর মাঝে মাঝে ব্লগ বানাচ্ছি যেখানে যেখানে যাচ্ছি, আর যেখানে যেখানে যাচ্ছি না অবশ্যই ব্লগ বানাচ্ছি না, বাট ইনফরমেশান আমি দিচ্ছি তোমাদেরকে। তো গুড মর্নিং। তো হঠাৎ করে ooty থেকে চলে এসেছি ডাইরেক্ট কোয়েম্বাটুর স্টেশনে। এখন আছি এই যে দেখো, এখন আছি কোয়েম্বাটুর স্টেশন, আর আমি আজ ফিরে যাচ্ছি ব্যাঙ্গালোর। আর এটা আমার লাস্ট দিন, 4 নাম্বার দিন। 4 নাম্বার দিন আমি ootyতে ছিলাম, মানে কালকে ছিলাম, এখন আমি জাস্ট চলে এসেছি। আর আজকে দিনটা মেঘলা। আর